আল্লাহ কোরআন শরীফ দিয়া দলিল, দুনিয়ার মাঝে সেও যদি বালা খাম করিয়া তাকইন তাহলে সাত চিরি পর্যন্ত আল্লাহ তার বংশ মর্যাদারে উজালা করিয়া রাখেন। আরো জোরে হোক সুবহানাল্লাহ। সেও দুনিয়ার মাঝে বালা খাম যদি করেন তাহলে ই বালা খামর দাম অত সকাল মিটে না, কত সিঁড়ি পর্যন্ত থাকে? সাত চিরি পর্যন্ত থাকে। আর সেও যদি বাদ খাম করিয়া যায় তাহলে সাত চিরি পর্যন্ত আল্লাহ বংশ মর্যাদারে আন্দার করিয়া রাখি দেয়। জোরে কইনা নাউজুবিল্লাহ। তাহলে বালা খাম করলে সাত চিরি পর্যন্ত বংশ মর্যাদা কিতা থাকে? উজালা থাকে। আর যদি কেউ মন্দ খাম করিয়া থাকে তাহলে সাত চিরি পর্যন্ত উজালা থাকে না আন্দার থাকে? আন্দার থাকে। এখন কইবা এটা কিতা কুনানোর দলিল? বলে এটা আমার মন গড়া নাই, মুখরও কথা নাই, এটা আল্লাহ কুরআন শরীফের মাঝে কইছেন, ওয়া আম্মাল জিদারু ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনা ওয়া কানা তাহতাহু কানজুল লাহুমা ওয়া কানা আবুহুমা সালিহা। জোরে হোক সুবহানাল্লাহ। বহুত লম্বা ঘটনা। মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের লগে সফরও গেছলা। রাস্তার মাঝে তিনটা ঘটনা ঘটছিল। এর মাঝে একটা ঘটনা, নৌকার মাঝে উঠিয়া নৌকারে খিজির আলাইহিস সালামে আশা দি জাতা মারিয়া খানা করিয়া উঠি গেছে লাগি, ঠিক নাই নি? দুই নম্বর হইল গিয়া মাঠের মাঝে গিয়া এক বেবুজ বাচ্চারে ভাইলা, তার বয়স জিগাইলা, তার মার নাম বাপর নাম জিগাইলা, পরিচয় লইয়া আর একেবারে কলারের মাঝে দরিয়ার যেমনে উড়ে দি তুইলা এক আচার মারলা, এক আচারে তারে দুনিয়া থেকে বিদায় করে দিলাইলা। তিন নম্বরে আরো জায়গাত গেছেন, সারা দিন ঘুরতে ঘুরতে পেটের মাঝে বুক লাগছে। হ্যাঁ, সফর করা কয়জনে? দুইজনে। একজন হইলা মুসা আলাইহিস সালাম আর একজন হইলা খিজির আলাইহিস সালাম। এখন সারা দিন সফর করিয়া পেটের মাঝে বুক লাগছে। মুসা আলাইহিস সালাম এখন হুজুর পেটের মাঝে বড় বুক লাগছে, যেটা লগে আছিল খাইয়া শেষ, এখন খানিদানির যারা ব্যবস্থা নি করা যায়। কইলাতে যাও সামনে যে গাঁও আছে দেখি ও গাঁও তুইটা কেউ আমরা এনে খাবায়। হ্যাঁ, গাঁর ঔ মাথা থাকি হৌ মাথা পর্যন্ত আটলা, প্রত্যেক গড়ে গড়ে গেলা, গিয়া কইন দেবা আমরা দুইজন মুসাফির, ফটোর মাঝে বড় বুক লাগছে, আমরা তোরা খাবাও। কোরআন শরীফের মাঝে আল্লাহ এখন আবাও আন ইউদাইয়িফুহুমা ফাওয়াজাদা ফিহা জিদারা। ই গাঁওর মানুষ ওলা রেজিল আছিল, একটা মানছ দুইও মুসাফির রে খাবাইবার লাগে আইছে না। আচ্ছা, যারা ফতিক রে মুসাফির রে, হ্যাঁ বুকা মানুষ সকল রে যারা খাওয়ায় না, এরা খুব ভালো মানুষ। কিন্তু এখন খুব ভালো মানুষ। আপনারা বালা মানুষ কইনি না বাদ মানুষ হইন? ও যে এরা দুইজন মানুষরে খাওয়াইল না, এরা বালা কাম করছে না বাদ কাম করছে? ও যে বাদ কাম করছে, আল্লাহ এখন কিয়ামত পর্যন্ত এটার রেকর্ড আমি আল্লাহ রাখিলাম। কোরআন শরীফের মাঝে আল্লাহ তুল্লা দিলাইছেন, আবাও আইয়ুদাইয়িফুহুমা ফাওয়াজাদা ফিহা জিদারা। এরা অত রেজিল আছিল, ই গাঁৱত আটি আটি তারা হইছেন, কিন্তু একটা মানুষেও তারা খাওয়াইবার লাগি আইছে না।
কোরআন শরীফ এই আয়াত যে সময় নাজিল হইছে, এই গাঁওর নাম হইল ইনতাকিয়া। যে সময় তারা গাঁওর মানুষে বুঝতে পারলা যে আমরার পূর্বপুরুষ হকলে একটা ভুল করেছিলা, আর আল্লাহ কোরআন শরীফের মাঝে আমরারে বড় রেজিলর পরিচয় দিয়া কোরআন শরীফের মাঝে তুল্লা দিলাইছ, তাহলে তো এই বদনামিটা আমরা মিটাইবার দরকার নাই নি। বুঝরানি আমার কথা না? আপনারা বিরক্ত এরা? হ্যাঁ, সেওর যদি গাঁওর বদনাম লাগি যায় তাহলে বদনামিটা মিটাইতেন নানি, সকলে চাইন নানি মিটাইতা। সেওর জীবনও যদি দাগ একটা ফুরি যায় তাহলে হাজারো চেষ্টা করিয়া বহুত কষ্ট করিয়া ওই গাঠিটা অতিক্রম করিয়া নিজে সাদা হইতা চাই যে আমার বাদখানটা মিটি যাক, বালা পরিচয় হিসাবে মানছে যাও। তো গাঁৱৰ মানুষে যে সময় বুঝলা যে আমরার গাঁর একটা কলঙ্ক লাগি গেছে কি, আমরার পূর্বপুরুষে বড় ভুল করছিল, ও মুসা আলাইসাল্লামর জবানাত আইসলে আর তারারে খাওয়াইছে না আমরার গাঁৱর মানছে। আচ্ছা মুরব্বী হলে ভুল করিলছইন, হকলে বইয়া পঞ্চায়েতি এক ফয়সালা মানে পরামর্শ করলা, বলে এখন কিতা করা যায় বা, বলে গাঁও চান্দা করো, গড়ে গড়ে চান্দা করো, চান্দা করিয়া সোনা দানা টেকা পয়সা লইয়া চলো যাই মক্কা শরীফ বা মদিনা শরীফ যেখানে রসুলুল্লাহ অবস্থান কররা, আখেরি জমানার পয়গাম্বর নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কাছে গিয়া আমরা ওটা সোনা দানা হলতা উপহার দিয়া দেখি আমরা বদনামি ওখান মিটাইতাম পারি। কথা বুঝরানি? তো ইনতাকিয়ার গাঁর মানুষ সকল উট ভর্তি করিয়া সোনা দানা টেকা পয়সা সকল তা লইয়া আল্লাহর হবিবর খেদমত আইলা। আইয়া এখন ইয়া রসুল আল্লাহ, আমরাও ইনতাকিয়া তাকে আইছি। বলে বালা কথা, ই উট ভর্তি ই ইটা খাল লাগি লই আইছি, ইয়া রসুল আল্লাহ আপনার লাগি উপহার লই আইছি। বলে মতলব কিতা? ইয়া রসুল আল্লাহ, আমরার পূর্বপুরুষে এক ভুল করে দিছ, আমরার গ্রামও দুইজন বুজুর্গ, একজন আল্লাহর নবী আর আরেকজন বড় বুজুর্গ ব্যক্তি হজরতে খিজির আলাইহিস সালাম, তারা গেছলা, কিন্তু আমরার গ্রামের বানছে তারা মূল্যায়ন করছেন না। আল্লাহ কুরআন শরীফের মাঝে ও কথা খানটা তুল্লা দিলাইছেন, ইয়া রসুল্লাহ সোনা দানা উপহার সামগ্রী আপনার লাগি লইয়া আইছি। আর কুরআন শরীফের মাঝে আবাও শব্দ আল্লাহ ওখানের মাঝে নাজিল করছেন। ও বার তলর একটা নক্তা আছে রানি, বার তলে কয় নক্তা? বার তলে এক নক্তা, তার উপরে দুই নক্তা। ইয়া রসুল্লাহ বার তলর নক্তাটারে এক যারা হালাইয়া আর উপরে আরো দুইটা নক্তা দিয়া তা বানাইয়া যদি দিলাইন তাহলে আমরা বড় সৌভাগ্যবান মনে করবো। কারণ বা দিয়া ওই কিতা ফা আবাও, আর তা ওই গেলে কি ওই যায় ফা আতাও।
আবাও আর আতাও একটা ফুটার মাঝে কতখান বেশ কম। আবাও শব্দের অর্থ হইল গিয়া, মানে আবাও দিয়ে মুরাদ হইল গিয়া ই গাঁর মানুষের কাছে তারা কইছেন কিন্তু একজন মানুষও খাওয়াইবার লাগি আইছে না। আর আতাও মানি হইল গিয়া এরা তারার খান্দাত গিয়া হইতে দেরি কিন্তু খাওয়ানি লইয়া আইতে দেরি করছে না। কতখান পার্থক্য। ইয়া রসুল আল্লাহ ও উঠ পড়িয়া লইয়া আইছে, আমনে আবাও খান্তারে ফাল্টাইয়া আতাও খান্তা বানাইয়া দিলে ওকা। রসুল্লাহ কিতা সম্ভব নি? বলে ওটা টেকা পয়সা কিছু ঘুষ লইয়া আর বদলাইয়া দিলাই। আল্লাহর হবিবে কইল, ইনতাকিয়ার মানুষ সকল শুনো, তোমরা যে সোনা দানা টাকা পয়সা লইয়া আইছো ইটা তো দূরের কথা, তোমরা যদি তামাম দুনিয়াও আমার নামে দিলাও, আর যেটা তোমরা ফার্তায় নাই, ফার্তায় নাই আসমানোর ছান ফাড়িয়া দিতাই, ফার্তায় নাই আসমান থেকে সূর্য না খাড়িয়া দিতাই, এক হাত তো সূর্য আর আরো হাত সানও যদি দেও, এর বাদেও কোরআন শরীফের একটা নক্তার পরিবর্তন করা আমি নবীর পক্ষে সম্ভব নাই। ও যে বদনাম রেজিল লাগছে তোমরা, ও রেজিল কিয়ামত পর্যন্ত তোমরা থাকবা, ই বদনাম কোনোদিন মিটত নাই। তো মুসা আর খিজির আলাইহিস সালাম তো নৈরাশ হইয়া গাঁও থেকে বার হইয়া গেল, লাগি পেটের মাঝে বুক নাইনি, হ্যাঁ না বুক মরছে। গাঁও কি বার হইয়াও দেখেন গাঁর খান্দাত এক বাউন্ডারি ওয়াল ওখান থের হয়ে গেছে। সামনে দি বৈশাখ জৈঠ মাইয়া যে সময় জোর তুয়ারর দিন আইব, ওয়াল ইকান ভরি যাব। ও খিজির আলাইহিস সালামে কইন মুসা আলাইহিস সালাম রে এক কাম করো, আমি মেস্তরি আর তুমি দাও যুগালি, আর আমরা দুজনে মিলিয়া আর ওয়াল ওখানটা ঠিক করে দিলে। আচ্ছা হোক আসাইন, এক তো ফেটর মাঝে বুক, আর এর মাঝে গাঁর মানুষে খাওয়াইছে না, যদি খাওয়াইয়া দাওয়াইয়া দিত থের বাদে না, আচ্ছা গাঁর এখান খাম ঠিক করিয়া দিলেই লাগ। এখন তো মুসা আলাইহিস সালামর খালি গুসা উঠে। যাই হোক শেষ পর্যন্ত এখান ঠিক করে দিলা। বিদায়ের সময় মুসা আলাইহিস সালামে খিজির আলাইহিস সালাম রে কইন, তিনটা ঘটনা আপনি গোটাই দিলা, তিনটা ঘটনা আমার রুচির উল্টা, এখন তো আমি যাইমু কি আপনার লগে আর থাকতামও নাই, কিন্তু তিনটা ঘটনা খেনে আপনি গোটাইলা ওখান তো আমারে খোকা। আগর দুইটা কইতাম নাই, লাম্বই যাব। লাস্টর ঘটনাটা খিজির আলাইহিস সালামে কইন, ও যে বাঙ্গা ওয়াল এখান খেনে ঠিক করে দিলাম জাননি, কারণ ই যে ওয়াল আছে তেরা হয়ে গেছে কি, ই ওয়ালর তলে আল্লাহ দুই এতিমর সম্পদরে লুকাইয়া রাখছেন। ওয়া আম্মাল জিদারু ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনা ওয়া কানা তাহতাহু কানজুল লাহুমা ওয়া কানা আবুহুমা সালিহা। ই ওয়ালর নিচে দুই এতিমর সম্পদরে আল্লাহ কিতা করে রাখছেন, জোরে কইন না কিতা করে রাখছেন, হেফাজত করে রাখছেন।
যদিন সামনে জোর তুয়ানোর দিন আইলে ওয়ালিকান বাঙ্গা হরি যায়, আর সম্পদ যদি বার হয়ে যায়, গাঁও ইটটা আইটটা খিতা মনে করছো ই গাঁর মানছে এতিমর সম্পত্তি চিন রাখবো নি না তারা খাইব বলে। যা দেখলাম অবস্থা ই গাঁর মানচর অতি মানুষ অত রেজিন, ই এতিমর সম্পদ পাইলে এক জারো এতিমর আতো দিত না, সারা নিজের হেঁটো হারাইব বলে। এখন যদি ঠিক করে দিতাম না তাহলে তো সব এতিমর সম্পদ হকিক সিন গাঁর মানছে বাট্টানি লগিনে। এর লাগি এতিমর সম্পদটা ওয়াল ঠিক করিয়া হেফাজত করলাম যাতে প্রাপ্ত বয়স পর্যন্ত হৌছে আর এতিমর আতো তার সম্পদটা হৌছে। আর ওই দুই এতিমর সম্পদ আল্লাহ খেনে হেফাজত করছে করিয়া রাখছেন জাননি, ফা আবু হুমা সোয়ালিহা, এরার বাপ আসলা বড় বালা মানুষ। ফা আবু হুমা সোয়ালিহা, তারা দুজনের বাপ বড় বালা মানুষ আসলা। তফসিরের কিতাব মুফাসসিরিনে কেরাম হলে আবু হুমা সোয়ালিহা দিয়া মুরাদ আনইন যে এরার সাতচিরি আগর যে বাপ আসলা ই বাপ বড় বালা আসলা, ইন বালা করিয়া গেছলা, বালা কাম করছিলা, এর লাগি ও যে বালার গরর বালার গরর বালার গরর বালা না বাদ কেউ কইবা বালার গরর বালা কইনি না বালার গরর বাদ কইন। হ্যাঁ, ও যে বালার গরর বালার গরর বালা, এর লাগি সাতচিরি আগর বাপ বালা আসলা হোক গেরানে সাতচিরি বাদর সন্তানের সম্পদ রে আল্লাহ হেফাজত করে রাখছেন। হ্যাঁ, এখন যদি কোন সুরর হুয়া নাম করা এক সুর ফকেট সুর বিশ্বনাথ বাজার গিয়েও ধরা খায়, রসুলগঞ্জ গেলেও ধরা খায়, জগন্নাথপুর গেলে উপায় নাই। আচ্ছা, ইলা ফকেট সুরর হুয়া এগু যদি ফাগরি উগরি মাথার দিয়া লম্বা কুর্তা একটা লাগাইয়া আপনার আর হুফিরফার গাঁর ভিতরে আইয়া হামায়, তাইলে তারে খুব ধন্যবাদ দিবানি আপনারা। হ্যাঁ, কইবারে সুরর হুয়া কি সাউদর বেগ ধরছে, কোন ডাকাতি যে আমরা করবো, ঠিক নি না বেঠিক? এখন হাসানি না মিশা, সুরর হুয়ায় যত বেগ ধরক কিন্তু হে ধন্যবাদ হইতো নাই, তারে কেউ বালা হইতো নাই। কিন্তু এখন ইমাম সাহেব এখন তো জোয়ান মানুষ, ঠিক আছে না? মনে করুকা ইমাম সাহেবর বাচ্চা একটা হঠাৎ করিয়া মনে করুকা আইসে বিশ্বনাথর বাজার থাকি ফোন একটা বলে আপনার আর ইমাম সাহেবর হুয়া তো ফকেট চুরির দৌড়া খাই লিছে, মানবানি কান কিতা কইন মানবানি কইবা ইটা কিতা হবা কইলা এটা কিতা ইকান আমি মানি না। আমরা ইমাম সাহেব কত ভালো মানুষ, কত হরেজগার মানুষ, পাঁচ ওয়াক্ত নমাজ টান করে টান উপাইলে হইতে পারে না। হয়তো এটা একটা ঘটনারে হাজাইবার লাগি একটা ষড়যন্ত্র করা হইছে, ঠিক আছে না নি? না মান্না নিবা? বালা মানুষ কোনো জায়গাত আটকি যায়, আপনি কইবা নি যে ইন কাম করছেন, কইছেন না বা ই মানছি এই কাম করতে পারে না, এটা একটা ষড়যন্ত্র, এটা তদন্ত করার দরকার। কারণ বালা মানুষের ঘরের বালা মানুষের ঘরের বালা মানুষ, ই মানুষ ইলা বাদ হইতে পারে না, কিন্তু বাদ মানুষ যত বেক বাক ধরুক আপনি লগইয়া তারে মানি দিবানি মানতা নাই। তেল লাগি দুনিয়ার মাঝে কেউ যদি বালা খাম করেন, বালা খাম করিয়া যদি যাইন, ইটার স্মৃতি সাত চিরি পর্যন্ত মিটে না, আল্লাহ ইটারে উজালা করে রাখি দেয়। আর যদি মন্দ খাম কেউ করে তাহলে ইটারও গেরান মিটে না, ই দাগও মিটে না, সাত চিরি পর্যন্ত ইটার গ্রান থাকে, আল্লাহ তার বংশ মর্যাদারে আন্দার করে রাখেন। জোরে হোক না নাউজুবিল্লাহ। ও যে হুফিরফার গ্রামর ইসলামী আল হুসাইন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ইসলামী যুব সংঘ, এরা দীর্ঘদিন যাবৎ এই মাহফিলের আয়োজন করিয়া যায়, এরা অষ্টম বার্ষিক, কিন্তু ধারাবাহিকভাবে যদি এটা খরা হইতো চালু থাকতো তাহলে আমার হিসাব মতো এটা দশম বার্ষিক ওয়াজ মাহফিল হইল না। পিছনে দুই বছর গ্যাপ গেছে কি, এতে গিয়া ক্ষতি হয়েছে নি না লাভ হয়েছে? হ্যাঁ, কিতা কইন, ক্ষতি নি না লাভ? আরো জোরে কইন না। মুর্দা হলে কত আফসোস করছেন যে আমার আওলাদ হল দুনিয়াত রাখিয়া ইসলাম বছরে একবার তা স্মরণ করতো, এখন এটা খেনে বাদ হল। আজকে মুর্দা হল খুশি হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ হোকা। আজকে মুর্দেগান হল ও সামনে গেফ যেখান আছে আপনারা ফিল আপ করিল, আমি আর লম্বা করতাম নাই। এই যে সংগঠন, এই সংগঠনটা হইল গিয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী যুব সংঘ। ইমাম হুসাইন খে আপনার আর গাঁর হুসন আলী নি বেজার না জানো তাহলে আছে আপনার আর গাঁর হুসাইন নি। এই নই লাগি ইমাম হুসাইন এমন একজন ব্যক্তি যাই নই লাগি আখেরি জমানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কলিজার টুকরা মেয়ে হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নয়নর মণি হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কইনা সুবহানাল্লাহ। যে ইমাম হুসাইন ইনো নাম দেওয়া হইছে, যে ইমাম হুসাইন খাইল হাসরের ময়দান ও বেহেস্তর সর্দার হলো, মানে বেহেস্তি হলো সর্দার হইবা। হুজুরে ফরমাইন আল হাসানু ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। জান্নাতের যত জোয়ান হল আছেন, জান্নাতে তো সব যাইবা, যুবক সকল যাইবা না কোনো বুড়া সকল যাইবা? কোনো বুড়ারে আল্লাহ ব্যস্ত দিতা নাই, কোনো বুড়িরে আল্লাহ ব্যস্ত দিতা নাই, কোনো খালা মানুষরে আল্লাহ ব্যস্ত দিতা নাই, হ্যাঁ কোনো বেখাতেরা মানুষরে আল্লাহ ব্যস্ত দিতা নাই। ব্যস্ত হল জোয়ান দিয়ে আল্লাহ বলবা। যখন না সুবহান আল্লাহ। ওখানটা ফিল আপ করো রে বা, ওখানটা ফিল আপ করো, ও যে শেষ কালোর শান্তি কিন্তু হয়ে যাব। শৃঙ্খলা আজার আগুয়াই যাও, আগুয়াই যাও। ও যারা করে দিয়ে আশিকের রসুল হল আইসুন এখন, এরা জায়গা দিলাম, যারা আমি বেমারি মানুষ বুঝছো নি, এরা সাহায্য করো, আগুয়াই যাও।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। জোরে জোরে পড়ুক, সাল্লাল্লাহু আলা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইনই বা বেহেশতর কিতা সর্দার। এখন বেহেশত বুড়ো হল যাইতা নাই, সকল কিতা যাইবা? জোয়ান হল যাইবা না মুরব্বী সাহেব হল বেজার হইলা? বেজার রাসুলুল্লাহ কইছেন যে বেহেশতর মাঝে যারা যাইবা সব জোয়ান হল যাইবা, কোনো বুড়িও যাইতা নাই। তো এক বুড়ি এই কথা শুনিয়া তো রসুল্লাহ সাল্লামের সামনে দিয়ে যায়, বেটি খুটখুটাইয়া আঠে আর কয় আজটা কি আর নমাজ পড়তাম নাই, আজটা কি আর রোজা রাখতাম নাই, আজটা কি আর নমাজ পড়তাম না, আজটা কি আর রোজা রাখতাম না। রসুল্লাহ কইন, ও বুড়িমা তোমার কি হইছে? বলে নমাজ পড়তাম নাই। বলে খেনে? বলে আপনি নো কইছেন কোনো বুড়ি বেহেস্ত যাইত নাই, তাহলে নমাজ পড়িয়া লাভ কিতা? তাহলে নমাজ পড়ারও দরকার নাই, রোজা রাখারও দরকার নাই। আল্লাহর হবিবে কইন, ও বুড়ি মা, ই কথার অর্থ ইখান নাই যে বুড়ি হল আল্লাহ বেহেস্ত দিতা নাই, তার মানি হইল গিয়া বেহেস্ত যাইবার আগে যত বুড়ি হল আসেন ইটা বুড়ি আর বুড়ি থাকতা নাই, যত বুড়া হল আসেন মুরব্বী হল আসেন এরা আর বুড়া থাকতা নাই। আল্লাহ বেহেস্ত দিবার আগে যত বুড়া মানুষ সকল আসেন সবরে জোয়ান বানাইয়া, যত বুড়ি হল আসেন এরারে যুবতী বানাইয়া আল্লাহ বেহেস্ত ঢুকাইয়া দিবা। তাহলে বেহেস্তর মাঝে সকল কিতা হল যাইবা? জোরে কইন না, কিতা যাইবা? যুবক সকল যাইবা। এর লাগি যুবক সকলের দাম দুনিয়ার মাঝেও আছে। বেহেস্ত যুবক সকলের দাম আছে না নেই? দুনিয়ার মাঝেও যুবক সকলের দাম আছে না নাই? রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচাইতে বেশি মহব্বত কর্তা যারা রে তারার মাঝে হইলা গিয়া তারা হইলা গিয়া যুব সমাজরে রসুল্লাহ বেশি মহব্বত কর্তা। কারণ হইল গিয়া যে যুবক সকলে ইসলামর লাগি সবচাইতে বেশি ত্যাগ স্বীকার করছে, সবচাইতে সবচাইতে বেশি কষ্ট যারা করছেন এরা আস্তা তরুণ আর যুবক সকল। জোরে হোক সুবহানাল্লাহ। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরুষ সকলের মাঝে সকল হইলা মুসলমান। আবু বকর যেসব যেদিন মুসলমান হইলা, আবু বকরের বয়স আছিল মাত্র সাতত্রিশ বছর। কত বছর? সাতত্রিশ বছরের ই মানুষ বুড়া নিনা জোয়ান? হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইসলাম কবুল করেন এদিন তার বয়স আছিল মাত্র সাতাইশ বছর। খুব বুড়া মানুষ।
খুব বুড়া জোয়ান মানুষ। আর এক উমরের কারণে ইসলামের পরিবর্তন আইছে। জোরে কইন না সুবহানাল্লাহ। তিন বছর পর্যন্ত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দেন, রাতকুর অন্ধকারে গোপনে গোপনে দাওয়াত দেন। আর তিন বছর দাওয়াত দিতে দিতে মাত্র ইসলাম কবুল করাইছেন, মুসলমান হয়েছেন মাত্র উনচল্লিশ জন। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি লইয়া বার হইছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে হত্যা করার লাগি। রাস্তাত গিয়া কোরআন শরীফের তিলাওয়াত শুনিয়া কোরআন শরীফের তিলাওয়াতে তান অন্তরের সব কালিমা দূর হইয়া দৌলতে ইমান নসিব হয়ে গেল গিয়া। আইলা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত আইয়া এখন, ইয়া রসুল আল্লাহ, আমার জীবনের পরিবর্তন হয়ে গেছে গিয়া, আমারে কলিমা পড়াইয়া মুসলমান বানাইয়া লোকা। এর আগে কয়েকটা প্রশ্ন করছেন, এগুলা কইতাম নাই। আল্লাহর হবিবে আল্লাহর হবিবের খেদমতে হইন, ইয়া রসুল আল্লাহ, সব কিছু সত্য, আপনি সত্য, কোরআন সত্য, তার বাদে আল্লাহও সত্য, তাহলে ই মক্কার জমিন ও দুনিয়ার মাঝে আপনি লুকাই লুকাইয়া ইসলামের দাওয়াত দেন খেনে? ইয়া রসুল আল্লাহ, আমারে যদি অনুমতি দেন তাহলে আজকের তাকি প্রকাশ্যে দিবালুকে এই মক্কার জমিনও ইসলামের দাওয়াত দেওয়া হইব। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইন, উমর, আজকের তাকে আমি প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়ার অনুমতি দিলাম। জোরে কইন না সুবহানাল্লাহ। হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আর দেরি করা যায় না। এই সময় দারে আরকাম রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম হলদে লইয়া এক আলোচনার মাঝে আসলাম। উমর ইবনুল খাত্তাব এখন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এখনো যাই মুগি খানায় কাবাত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন দুই সারির সামনে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে লইয়া দুই সারির একজনের পিছনে উনিশ জন, আরেকজনের পিছনে উনিশ জন, একজনের সামনে এক সারির সামনে আবু বকর সিদ্দিক, আরেক সারির সামনে হইলে উমর ইবনুল খাত্তাব, দুই সারি তৈলা বিশ জন বিশ জন চল্লিশ জন, আর সামনে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে লইয়া হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খানায়ে কাবার সামনে গিয়ে উপস্থিত হইলা। হযরত অতদিন পর্যন্ত ইসলামের দাওয়াত গোপনে গোপনে রসুলুল্লাহ দিছেন, দিনও কেউরে গিয়ে দাওয়াত দিন না, রাইত যাই নৌগরো কত সময় হৌগরো গিয়া কত সময় গিয়ে গোপনে গোপনে দাওয়াত দেন। এখন প্রকাশ্যে দিবালোকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবরে সাথে করে লইয়া গিয়া খানায় কাবার সামনে গিয়ে আওয়াজ দিয়া হইল, ও মক্কার কাফির বেঈমান হল, খে কোন জায়গাত আসো, আমি খাত্তাবর ছেলে উমরে হইয়া। সুবহানাল্লাহ হুকা। আমি উমর ইবনুল খাত্তাব, আমার বাবার নাম খাত্তাব, আমি উমরে হইয়ার। আমি অতদিন ইসলামের বিপক্ষে আসলাম, কিছু সময় আগে রহমতুল্লিল আলামিনের কাছে গিয়া আমি মুসলমান হয়ে গেছি গিয়া। আমি উমর ইবনুল খাত্তাবে ঘোষণা দিয়ার এই মুহূর্ত থাকি এই মক্কার জমিন প্রকাশ্য দিবালোক ইসলামের দাওয়াত দেওয়া হইব।
যদি কেউ বিরোধিতা করেন তাহলে উমরের তরবারির আঘাত থাকি কোনো কাফির রেহাই পাইতায়। জোরে হইন না সুবহানাল্লাহ। অতদিন উমর আস্তা দুশ্মন, আর এখন হয়ে গেছেন কি ইসলামর বন্ধু। জোরে হইন না সুবহানাল্লাহ। একটা আমূল পরিবর্তন আল্লাহ, একটা বিপ্লব ইসলামের মাঝে আইলো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম কবুলের মাধ্যমে। জোরে হোক সুবহানাল্লাহ। তো মোহতরম হাজিরিন, তো এই যুবকগুলোর ত্যাগের বিনিময়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। সবচেয়ে বেশি কষ্ট করছেন খেয়ে যুবক হলে, সবচেয়ে বেশি রক্ত দিছেন যুবক হলে, সবচেয়ে বেশি অর্থ ব্যয় করছেন যুবক হলে। এর লাগি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যুবক হলরে সবচেয়ে বেশি পছন্দ করতাম। একদিন আল্লাহর হবিবে আলোচনা কররা, নসিহত কররা, মহফিল ভর্তি সাহাবায়ে কেরাম। তো একজন সাহাবী যুবক, এক তরুণ সাহাবী, মহফিলের খান্দার বইবার জায়গা নাই, বোয়ার মতো লীলা পরিবেশনায় দাঁড়াইয়া দাঁড়াইয়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসিহত শুনরা। আল্লাহর হবিবে যে সময় এই যুবকরে খাড়া দেখলা, আল্লাহর হবিবে এই যুবকরে বোয়ার লাগি নিজের বদন মুবারক তাকি চাদর খুলিয়া ইটা মারিয়া দিয়া কইন, ও যুবক, তুমি খাড়া হইয়া খাড়া হইয়া আমার কথা খেনে হুন্ডায় আমার চাদর বিছাইয়া মাটিত বর আলোচনা শুনো। জোরে হইন না সুবহানাল্লাহ। কতখান সম্মান, কতখান মায়া, কতখান স্নেহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যুবক সকলরে করছেন। এই যুবক সকলরে রাসূলুল্লাহ অত মহব্বত করছেন, এর লাগে আল্লাহ কইন, ও নবী, তুমি এই যুবক সকলরে মহব্বত করছো, আমি তো মায়া না করিয়া পারি না। এর লাগে আমি আল্লাহ ঘোষণা দিলাম, খাল হাসরের ময়দান ও বিছান নিকাশর বাদে যারা বেহেশত যাইবা এরা সকল যুবক আর তরুণ হল হইবা। জোরে হোক সুবহানাল্লাহ। এর লাগি দুনিয়ার মাঝে এই যুবক সকলের মূল্য আছে। আর সবচাইতে সম্পদ হইল কি, দামি সময় হইল কি যৌবনকাল। খাইল কিয়ামতের দিন হগল ফয়লা প্রশ্ন যেটা করইব যে যৌবনটারে তুমি কোন খামো লাগাইছো? যদি ভালো খামো লাগাইয়া থাকো, একটা নেক কাম তোমার নাজাতর লাগি ওসিল হয়ে যেতে পারে। তো মোহতরম হাজিরিন, তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহেশতর যুবক হকলর জোয়ান হকলর সর্দার হইবা, এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কত মহব্বত করতা, খোলবাত কত ভালোবাসতা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইন, হুব্বা আহলে বাইতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলামাতুল ঈমান। ঈমানের এক আলামত হইল গিয়া আমার আহলে বয়তরে, আহলে বয়ত খারা বলে ইমাম হুসাইন, ইমাম হাসান, হযরত আলী, ফাতিমা, এরা হইলে আহলে বয়ত। আমার আহলে বয়তরে যারা মহব্বত করব এরা হইল কি ইমানদার। আর যারা আমার আহলে বয়তর লগে যারা দুশ্মনী করলো এরা ইমানদার না, এরা মুনাফিক।
এর লাগি মুসলমান হকলের মাঝে দুই দল মুসলমান, একদল হইল মুমিন মুসলমান আর একদল হইল গিয়ে মুনাফিক মুসলমান। যারার অন্তরের মাঝে আহলে বয়তর মহব্বত আছে এরা হইল কি মুমিন মুসলমান, আর যারার অন্তরের মাঝে আহলে বয়তর মহব্বত নাই এরা মুসলমানই দাবি করব, তবে মুসলমান মুমিন না, এরা কিতা মুনাফিক। এর লাগি আমরা অন্তর থাকি আহলে বয়তর একজন সদস্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ইমাম হুসেন রে ইমাম হাসান রে স্বয়ং আল্লাহ মহব্বত করছে। সে মহব্বত করছে, আল্লাহ মহব্বত করছে। কিলা মহব্বত করছেন জানেন নি? কইতাম নাই, অন্যদিন কইমুনি, এখন খোয়াত লাগি যাই যদি তাহলে আমি আজকে আর বেশি লম্বা করতাম না। আমরা আর আজকে বৎসরের প্রথম দিন, আল্লাহ আজকে এই বৎসরটারে আমরা লাগে সুখময় বানাইয়া দোকা হলে কই আমিন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী যুব সংঘ, ইমাম হুসাইনের নামর বরকত, এই নামর বরকত আর ফয়েজ লাভ করার লাগি অন্তত পক্ষে ই সঙ্গর লগে থাকার দরকার আছে না নাই? জোরে হোকা, যেটার মাঝে বরকত আছে, মর্যাদা যেটার মাঝে আছে, এটার মাঝে থাকুন জানো। কারণ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সংগঠনের সদস্য যারা আছেন এরা বড়, এরার জীবনটা বড় সার্থক, এরার জীবনটা বড় সফল। যদি ইমাম হুসাইনের মহব্বত অন্তরের মাঝে ইসলাম, ইমাম হুসাইনের মহব্বতটা অন্তরের মাঝে লালন করিয়া যদি তারা থাকতা পারইন। কারণ নামটা দেওয়া হয়েছে যেমন সুন্দর, এমন নামর ফজিলত গরম। যদি সম্মানের মহব্বতের সম্পর্ক রাখেন তাহলে জীবন উজালা। আর কেউ যদি ই নামর